আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভারত পাকিস্তান যুদ্ধের দ্বারপ্রান্তে, আর এরই মাঝে আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, সিন্ধু পানি চুক্তি বাতিল, ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাচ্ছে পাকিস্তান। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে ভয়াবহ হামলার পর পাল্টাপাল্টি বিভিন্ন পদক্ষেপ নিয়েছে ভারত ও পাকিস্তান। এরই অংশ হিসেবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে মোদী সরকার। এই পদক্ষেপের বিরুদ্ধে শুরু থেকেই তীব্র প্রতিবাদ জানিয়ে আসছে ইসলামাবাদ। তবে এই চুক্তি একতরফাভাবে বাতিল করার জন্য ভারতের বিরুদ্ধে এবার আন্তর্জাতিক আদালতে যাচ্ছে পাকিস্তান। এরপর জানাবো, 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানে আক্রমণ করবে ভারত। পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার আশঙ্কা প্রকাশ করে বলেছেন, ভারত আগামী 24 থেকে 36 ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে পারে। আর সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে তিনি আশঙ্কার কথা প্রকাশ করেছেন। তবে তারার সরাসরি কোনো সুনির্দিষ্ট প্রমাণ হাজির করেননি। অন্যদিকে ভারতীয় গণমাধ্যমগুলো এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়াও জানায়নি। এদিকে ক্রিকেট ম্যাচ চলাকালে পাকিস্তান জিন্দাবাদ বলায় ভারতে পিটিয়ে হত্যা। ভারতের কর্ণাটক শহরের উপকণ্ঠে ক্রিকেট ম্যাচ চলাকালীন পাকিস্তান জিন্দাবাদ বলায় একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় জড়িত সন্দেহে 15 জনকে গ্রেপ্তার করেছে বলে জানিয়েছে পুলিশ। এবারে জানাবো, গুজরাটে বাংলাদেশি সন্দেহে আটকের অধিকাংশই ভারতীয় মুসলিম। ভারতের গুজরাট পুলিশ বলছে, শনিবার 26 এপ্রিল ভোররাত থেকে 29 এপ্রিল রাত পর্যন্ত বাংলাদেশি নাগরিক সন্দেহে অন্তত 6,500 মানুষকে আটক করা হয়েছে। তবে তাদের মধ্যে মাত্র 450 জনকে নিশ্চিত করেছে বাংলাদেশি হিসেবে। নিজ দেশেই নিজ দেশের বাসিন্দাদের গ্রেপ্তার করছে গুজরাটের সন্ত্রাসী পুলিশ। এবং সর্বশেষ জানাবো, 3 দিনের ছুটিতে যাচ্ছে রাজধানী। রাজধানীতে 3 বড় সমাবেশ। আগামীকাল থেকে শুরু হচ্ছে টানা 3 দিনের সরকারি ছুটি। এই ছুটিকে কেন্দ্র করে রাজধানীতে ঢাকায় 3টি সংগঠন বড় সমাবেশের সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে প্রথম 1 মে বিএনপি শ্রমিক সমাবেশ করবে, 2 মে এনসিপি সমাবেশ করবে এবং 3 মে হেফাজতে ইসলাম একটি সমাবেশের আয়োজন করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ভারত পাকিস্তান যুদ্ধ হলে আপনি কোন দেশকে সমর্থন করবেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাচ্ছে পাকিস্তান। সিন্ধু পানি চুক্তি বাতিল নিয়ে এবার পাকিস্তান আন্তর্জাতিক আদালতে যাচ্ছে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে হামলার পর পাল্টাপাল্টি বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে ভারত ও পাকিস্তান। এরই অংশ হিসেবে সিন্ধুর পানি চুক্তি স্থগিত করেছে মোদী সরকার। এই পদক্ষেপের বিরুদ্ধে শুরু থেকেই তীব্র প্রতিবাদ জানিয়ে আসছে ইসলামাবাদ। এবার বিষয়টি নিয়ে আন্তর্জাতিক বিচার আদালত আইসিজিতে যাওয়ার পরিকল্পনা করছে দেশটি। বিশ্বব্যাংকের মধ্যস্থতায় ১৯৬০ সালের ১৯ সেপ্টেম্বর এই চুক্তি সই করে ভারত ও পাকিস্তান। চুক্তির কারণে পাকিস্তানের ৮০% কৃষি খামারের জন্য পানি পাওয়ার পথ নিশ্চিত করেছিল। তবে পানি চুক্তি স্থগিত সিদ্ধান্তের পর এখন আতঙ্ক রয়েছে পাকিস্তানের সিন্ধু নদ এলাকার বাসিন্দারা। ভারতের একতরফাভাবে এই চুক্তি স্থগিতের সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বলে পাকিস্তানের আইন ও বিচারমন্ত্রী আকিল মালিক জানিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেছেন, ভিন্ন তিনটি আইনি পদক্ষেপের বিষয়ে পরিকল্পনা করা হচ্ছে। পাকিস্তানের এই মন্ত্রী আরও বলেন, বিষয়টি নিয়ে নেদারল্যান্ডসের দ্য হেগে অবস্থিত আন্তর্জাতিক বিচার আদালতে যেতে পারেন তারা। সেখানে ভারত ১৯৬০ সালের ভিয়েনা কনভেনশন লঙ্ঘন করেছে বলে সেখানে অভিযোগ করা হবে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদেও বিষয়টি তোলা হতে পারে বলে জানিয়েছেন পাকিস্তানের আইনমন্ত্রী। এছাড়াও বিশ্বব্যাংকেও বিষয়টি জানানো হতে পারে। আকিল মালিক আরও বলেন, এ বিষয়ে আইনি কৌশল নিয়ে পরামর্শ প্রায় শেষ পর্যায়ে, কোনো বিষয়টি আমরা বাদ দেইনি। কোন পথে এগিয়ে যাব সেটি শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে। ২৪ থেকে ৩৬ ঘন্টার মধ্যে পাকিস্তানে আক্রমণ করবে ভারত। পাকিস্তানের তথ্য সম্প্রচার মন্ত্রী আতাউল্লাহ তারার আশঙ্কা প্রকাশ করেছেন, ভারত আগামী ২৪ থেকে ৩৬ ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেবে। আজ ৩০ এপ্রিল সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে এক পোস্টে তিনি এই আশঙ্কা প্রকাশ করেছেন। তবে তারার সরাসরি কোনো সুনির্দিষ্ট প্রমাণ হাজির করেননি। অন্যদিকে ভারতীয় গণমাধ্যমগুলো এ বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। পাক মন্ত্রীর দাবি, পাকিস্তানের কাছে এমন গোয়েন্দা তথ্য রয়েছে যা বলছে ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে ভারত আক্রমণ চালাতে পারে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে কোনো আগ্রাসনের জবাব দেওয়া হবে সুদৃঢ়ভাবে। এর ফলে উপমহাদেশে যে কোনো ধরনের মারাত্মক পরিণতির দায়ভার থাকবে ভারতের উপর। এর আগে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী মোহাম্মদ আসিফ আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে এক সাক্ষাৎকারে বলেছিলেন, পাকিস্তানে ভারতের হামলা আসন্ন। এ অবস্থায় ইসলামাবাদকে সর্বোচ্চ সতর্কতায় থাকতে হবে। তিনি আরও বলেছেন, পাকিস্তানের অস্তিত্বের প্রতি সরাসরি হুমকি সৃষ্টি হলে পরমাণু অস্ত্র ব্যবহারে দ্বিধা করবে না ইসলামাবাদ। অন্যদিকে ভারতের পক্ষেও এসেছে কড়া বার্তা। মঙ্গলবার সন্ধ্যায় নয়াদিল্লিতে নিজ বাসভবনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে। ওই বৈঠকে উপস্থিত ছিলেন তিন বাহিনীর প্রধান chief of defence Anil Chauhan, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। বৈঠকে মোদী বলেছেন, সশস্ত্র বাহিনীকে হামলার পূর্ণ স্বাধীনতা দেয়া হচ্ছে। কোথাও যদি কোনো ঝামেলা হয়, কোথায় কখন কিভাবে তারা জবাব দিবে সে বিষয়ে সিদ্ধান্ত নেবে সেনাবাহিনী নিজে। এ বিষয়ে আমাদের কিছু বলার নেই। ক্রিকেট ম্যাচ চলাকালে পাকিস্তান জিন্দাবাদ বলায় পিটিয়ে হত্যা। ভারতের কর্ণাটকের শহরের উপকণ্ঠে ক্রিকেট ম্যাচ চলাকালে পাকিস্তান জিন্দাবাদ বলায় একজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় জড়িত সন্দেহে ১৫ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটিকে মব কিলিং হিসেবে উল্লেখ করে কর্ণাটকের স্বরাষ্ট্রমন্ত্রী জি পরমেশ্বরা বলেছেন, তিনি এখনও রিপোর্ট পাননি, তবে আশ্বাস দিয়েছেন যে মামলাটি খুব গুরুত্ব সহকারে নেওয়া হবে। তিনি বলেছেন, স্থানীয় ক্রিকেট ম্যাচ চলাকালে ওই ব্যক্তি পাকিস্তান জিন্দাবাদ বলে চিৎকার করছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, গত বিকাল ৩টায় বেঙ্গালুরুর উপকণ্ঠে কুডুপু গ্রামের ভাট্টা কাল্লুরতি মন্দিরের কাছেই ঘটনা ঘটে। নিহত ব্যক্তির পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। তাকে লাঠি দিয়ে বেধড়ক পেটানোর ফলে তার শরীরের অভ্যন্তরে রক্তক্ষরণ হয়। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। বেঙ্গালুরু সিটির পুলিশ কমিশনার অনুপম আগারওয়াল এক সংবাদ সম্মেলনে বলেছেন, মন্দিরে মাঠের কাছে মরদেহটি পাওয়া গেছে। প্রাথমিকভাবে পুলিশ অস্বাভাবিক মৃত্যু হিসেবে এটি নথিভুক্ত করেছে। পরে তদন্ত শুরু হয় এবং পোস্টমর্টেমে দেখা যায় ওই ব্যক্তির শরীরে একাধিক ভোঁতা আঘাতের চিহ্ন রয়েছে এবং চিকিৎসকরা জানিয়েছে চিকিৎসার অভাবে তার মৃত্যু হয়ে গেছে। এই ঘটনায় ১৫ জনের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে রাজ্য প্রশাসন। ৩ দিনের ছুটিতে রাজধানীতে তিন বড় সমাবেশ। আগামীকাল থেকে শুরু হচ্ছে টানা ৩ দিনের সরকারি ছুটি। এই ছুটিকে কেন্দ্র করে রাজধানী ঢাকায় তিনটি দল ও সংগঠন পৃথকভাবে জনসমাবেশ কর্মসূচি ঘোষণা করেছে। এতে ছুটির ওই সময় শহরে জনসমাগম বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বৃহস্পতিবার ১ মে দুপুর ২টায় রাজধানী নয়াপল্টনে বড় পরিসরে শ্রমিক সমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সমাবেশে ভার্চুয়ালি নিযুক্ত যুক্ত হবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়াও উপস্থিত থাকবেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতারা। এই সমাবেশের আয়োজন করছে জাতীয়তাবাদী শ্রমিক দল। সমাবেশে রাজধানী ছাড়াও নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল সহ আশপাশের জেলার নেতাকর্মীরা অংশগ্রহণ করবেন বলে জানা গেছে। এর পরের দিন শুক্রবার ২ মে বিকাল ৩টার দিকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দক্ষিণ ফটকে সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আওয়ামী লীগের বিচার, নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। দলটির ঢাকা মহানগর শাখার ব্যানারে এই কর্মসূচি অনুষ্ঠিত হবে। এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে, এতে ১০ থেকে ১৫ হাজার মানুষ উপস্থিত হতে পারে। এ অবস্থায় সেখানে ব্যাপক নিরাপত্তামূলক প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে।